আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন থেকে। আজকে কিছু ধামাকা কিছু পূজার কিছু কালেকশন দেখাবো, খুবই সুন্দর একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
হুম হুম।
যার যেটা ভালো লাগবে যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
এবং এগুলোর প্রাইস থাকবে কল্পনাবিহীন। এই যে যেমন ব্ল্যাক,
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম কাজের মধ্যে থাকবে।
সামনেও কাজ পিছনেও কাজ, কাজ করা থাকবে একদম অল ওভার করে কাজ।
এটা কিন্তু থ্রি পিসের মধ্যে থাকতেছে না ভাইয়া, এটা জর্জেটের মধ্যে, মানে কাপড়টা জর্জেটের মধ্যে আপনার হাতের কাজের কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে থাকবে, এটা থাকবে ওড়না, এটা হলো সালোয়ার।
এটার সাথে একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
এটা প্রাইস এটা আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
সাইজ কত? ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
এটা ভিডিও আপলোড থেকে দুই দিনের একটা অফার থাকবে। মাল যে পর্যন্ত আছে ইকবাল ভাই পর্যন্ত দিতে পারবো। মাল শেষ সোলেমান ভাইয়ের দোকানে পাঠিয়ে দিব।
এই যে এটা হচ্ছে পরের কালারটা না, কয়টা কালার এটার?
তিনটা কালার আছে সেম টু সেম।
তিনটা কালার। একটা কালার, একটা হচ্ছে পার্পল কালার,
আর এই একটা পার্পেল কালার, ওয়াও, একদম নতুন মাল,
এটা জাম কালার, পার্পল না, এটা হচ্ছে জাম কালারের মধ্যে।
জাম কালার, হ্যাঁ কালা জাম, দুঃখিত।
হ্যাঁ, ডার্ক ডার্ক জাম কালারের মধ্যে থাকতেছে।
জি,
অ্যাশ কালারের সুতার কাজ করা আছে।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ অরিজিনাল।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে।
এই যে ডিজাইনটা,
এগুলো কিন্তু সম্পূর্ণ পূজার একটা ধামাকা অফার, যেহেতু পূজার আর এক মাস বাকি নাই, সামনের মাসেই পুজো, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারেন।
এই যে থাকবে গারারা সালোয়ার,
পুজোর ক্ষেত্রে কিন্তু যারা বাইরে বাইরে বা রেগুলারই যারা পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন।
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে ব্লু,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কটনের মধ্যে, একদম আরং বুটিক্সের মধ্যে থাকতেছে। এটা বুটিক্সের মধ্যে থাকবে, ডলারে কাজ করা থাকবে।
এই বুটিক্স, এটাও থাকবে ওড়না।
এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে আটশো টাকা মাত্র,
এটার প্রাইস থাকবে অনলি আটশো।
আটশো টাকা। এই যে ব্ল্যাক কালার,
একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাকের মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এই যে থাকবে,
এটা হচ্ছে অরেঞ্জ কালার একটা সালোয়ার থাকবে।
এই যে আর ওড়নাটা একটা টার্সেল করা, হ্যাঁ গলাও র্যাফেল করা, হ্যাঁ ওড়নাও টার্সেল করা।
এটা পাইটটা করা দেখেন, পাইট করা থাকতেছে অরেঞ্জের মধ্যে, আর উন্না কিন্তু টার্সেল করা থাকতেছে।
আটশো টাকা মাত্র, আটশো।
প্রাইস থাকবে অনলি আটশো।
আজকে এটাও দিয়ে দিব বাইশশো টাকার ড্রেস, এটা থাকবে এক হাজার টাকা,
এটা হচ্ছে বাইশশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, গোল্ডেন কালারের মধ্যে।
এক হাজার। এই যে হ্যাঁ, এই যে সালোয়ার হলো ম্যাচিং, আর ওড়নাটা হলো শিফনের,
এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্যালাডটা থাকবে, চুরি স্যালাড থাকবে, আর উন্নাটা হচ্ছে শিপনের মধ্যে।
শিফনের থাকবে এক হাজার টাকা, এক হাজার।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এই যে আমি সুন্দর করে ধরে দেখাই দিই, এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার। এটার মধ্যে কালার হবে, একটা কালার।
আজকের জন্য এটাও দিয়ে দিলাম, খুব দারুণ।
এটা কি কোটি না?
হ্যাঁ না, এটার মধ্যে হাতা আছে, হ্যাঁ এই যে হাতা আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটির ড্রেস।
এটা ও ভিতরে স্লিভলেস, এটা স্লিভলেস, ভিতরে হাতে এক্সট্রা দেওয়া আছে, আপনারা চাইলে নিয়ে চাইলে লাগিয়ে নিতে পারবেন।
এটা হবে জামাটা, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই হলো ওটার গোল্ডেন কালার,
এটারই আরেকটা কালার, গোল্ডেন কালারটা, প্রাইস থাকবে এক হাজার টাকা,
মাত্র আজকের জন্য এক হাজার টাকা। আজকে যেহেতু অফার দিচ্ছি নয়শো টাকা দিয়ে দিলাম, মাত্র নয়শো টাকা।
নয়শো, এক মানে একশো কমাই দিলেন, নয়শো করে।
থ্রি পিস একশো কমাই দিলাম, থ্রি পিস নয়শো টাকা। এটা থাকবে, এটা কটন, হ্যাঁ
এটা হচ্ছে কটনের মধ্যে মেরুন কালারের। ও এটা তো বডির মনে অনেক বড় না, ছেচল্লিশ বডি এটা।
বড়, এটা পঞ্চাশ পর্যন্ত বডি আছে, পঞ্চাশ পর্যন্ত থাকবে।
ও এটা পঞ্চাশ পর্যন্ত বডি থাকবে। এইটার কিন্তু পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ যাদের, তারা কিন্তু এটা ড্রেস দেখতে পারবেন।
এই যে অলরেডি, হ্যাঁ এটা আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে।
এই যে গলা কিন্তু র্যাফেল করা থাকতেছে, আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ এটা দেওয়া যাবে।
সালোয়ার ওড়নার কোয়ালিটি অসম।
স্যালাডটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা। প্রাইস কত থাকতেছে ভাইয়া?
অনলি আপুদের জন্য দিয়ে দিলাম মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা প্রাইসটা থাকবে নয়শো টাকা।
আরো কালেকশন আছে নয়শো টাকা, আরো কালেকশন আছে।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে দোকানটা কিছু কিন্তু ঘুরে যেতে পারেন।
আর যেখানে এই যে অ্যাড্রেসগুলো দেওয়া আছে, আর এই যে হ্যাঁ জি
আমি অ্যাড্রেসটা বলে দিব ভাইয়াদের, এখানে কিন্তু হোলসেলও করা হয়, হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা আরও কমে আসবে। ভাইয়াদের অ্যাড্রেসটা বলেন তো ভাইয়া।
Raj fashion two Raj fashion two Eastern Mallika shopping কমপ্লেক্সের তিন তলায় দুই উনপঞ্চাশ নম্বর দোকান। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সবাই কিনতে পারবেন। তো সবাই আল্লাহ হাফেজ।
সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।